গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো, সারাদিন ভিডিওটা দেখতে থাকো। প্রত্যেক দিন একই জিনিস দেখিয়ে আপনাদের বোর করি, আজকের নতুন কিছু দেখানোর চেষ্টা করছি। আমাদের সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো কিরণ এই ভিডিওটাতে এতটাই চিৎকার করেছিল, এই জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। তো সারাদিন আমাদের ভিডিওটা দেখো, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। এখন চলো কি করি না করি দেখাই। এখানে আমি ডালনা করেছি, এখানে টমেটো, পেঁপে, গাজর, বিনস সব রকম সবজি দিয়ে ডাল দিয়ে ডালনা করেছি। আর আমি চাট করেছি। আজকে তাড়াতাড়ি করে দুটো খেয়ে বেরিয়ে যাব বলে। আর এই মেলাটা যে হয় দিনের বেলাতে, রাত্রে হয় না, এই জন্য তাড়াতাড়ি করছি। আর এখানে ভাত হয়ে গেছে, আর এখানে কিরণের খাওয়ার এই যে বের করছি। আর এখানে গরুর খাবার বসিয়ে দিয়েছি, হয়ে পড়লো। গরুকে তাড়াতাড়ি করে খাইয়েও দেব। লঙ্কা আছে দেখে হলো, পিপাগুলা, পিপা, গাজর, টমেটো, একটু ঢালে জুস। যে কিরণের খাবারগুলো নিয়ে নিচ্ছি। তো আমাদের যে রাধা মাধবের সেবা হয়েছিল তোমাদের দেখানো হয়নি, এই যে একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো যাই যাক, মানে যাওয়া হয় হোক না কেন, গোবিন্দের দর্শন করে যাওয়াই খুব ভালো, কারণ সৃষ্টিকর্তা যিনি, তিনিই তো মানে আমাদের পরিচালনা করবে। আমরা তো এই যে বেরিয়ে পড়েছি, মানে ওই যে মেলাতে যাব বলেছিলাম। আর এই যে কিরণদের দেখ, ওরাও বেরিয়ে পড়েছে। আমার মেজো মেয়েকে খুব ঠান্ডা লাগছে, বুঝতে পারছো, এই যে দেখে ও হেসেই যাচ্ছে। আর আমার কিরণ আর বড় মেয়ে আর ওর বাবা সামনের দিকে এগিয়ে চলে গেছে। তো ওদেরকে ওরা মানে যারা তোমরা আমাদের ভিডিওটা প্রত্যেকদিন ফলো করো তারা তো জানো যে মানে আমাদের বাড়িতে এত কেউ সাজে না, মানে আমি সাজি না বলতে, এই জন্য মেয়েরা আমাদের কাছ থেকে শেখেনি। তো ওরা সাজুক সেটাই, মানে ওরা বড় হলে যে যার সাজবে। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি, কতটা কি তোমাদের দেখাতে পারি দেখাবো, চলো চলো।
তো এখানে আমরা টোটো ধরে নিয়েছি। টোটো ধরে নিয়ে কিরণ এই যে তার বাবার কোলে বসে গেছে, আর মেয়ে সাইডে বসেছে, বড় মেয়ে, আর আমি দুটো মেয়েকে নিয়ে পেছনের সিটটায় বসেছি। তো এখন মেলার দিকে যাচ্ছি, চলো। তো এখানে আমি একটু মুখে মৌরি নিয়ে নিয়েছি, পান খাচ্ছি না, মৌরি খাচ্ছি। আর ছোটো মেয়ে, মেজো মেয়ে আমার দু সাইডে বসেছে, ওরা হাসছে, ওদের ওরা মজা পাচ্ছে। আর সাইডে পরিবেশটা এত সুন্দর, কুয়াশা, আজকের মেঘলা হয়েছিল তো এখন থেকেই কুয়াশা ঢেকে গেছে। ওই যে দূরে ছবি দেখাচ্ছি তোমাদের, দেখতেই তো পাচ্ছ চারপাশ কুয়াশা। আর এই যে চারিপাশটা খুব সুন্দরও লেগেছে, মনে হচ্ছে যেন অন্ধকার হয়ে গেছে। তারপর আমাদের মাথায় এই যে টিকটা, এটা রাস্তায় একজন চাঁদা কেটেছিল, ওই দিয়ে দিয়েছে, ওখানে হরি পুজো হবে। তো আমরা এখন মেলার দিকে যাচ্ছি। তো মেলার দিকে যাচ্ছি, সরু রাস্তা, প্রচণ্ড প্রচুর লোক যাচ্ছে মেলাতে। তো টোটো এই রাস্তায় ঢুকতে দেয়নি, আমরা তাই হেঁটে হেঁটে মেলার দিকে যাচ্ছি। তো রাস্তাতে খুব মানে ভিড় ছিল, যেখানে ফাঁকা ছিল আমি সেখানে একটু ভিডিওটা করেছিলাম, তোমাদের দেখাচ্ছি। আর মেয়েরা মনে খুব খুশি মেলাতে যাবে। কিরণ কিন্তু গাড়িতে ওঠার পর ঘুমিয়ে পড়েছে ওর বাবার কোলে, এখন এই যে ঘুমিয়ে পড়েছে। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, কিরণের বাবা দিদিরা পেছনে আসছে। তো শেষমেশ আমরা প্রায় মানে মেলাতে পৌঁছাই পৌঁছাই হয়েছি হয়েছি। আর এমন সময় কিরণ হঠাৎ উঠে পড়েছে, উঠে দেখলো যে বেড়াতে বেরিয়েছে, এই জন্য ওর মনে খুব হাসি আনন্দ, দেখতেই তো পাচ্ছ এতটাই খুশি হচ্ছে যে বলার বাইরে, খুব খুশি হচ্ছে ও। ও মেলাতে গিয়ে খুব আনন্দ হবে। তো আমরা চলে যাচ্ছি। চারপাশটা এখানে সব মানে বাদাম গাছ, বাদাম বাগান। তো এখন আমরা মেলাতে পৌঁছে গেছি। এখানে একটা মজার ব্যাপার আছে যে মানে মেলাতে পৌঁছানোর সময় রাস্তা ওপরে উঠতে খুব কষ্ট, এই যে নেমে যাব যে এই রাস্তাটা দিয়ে নেমে যাওয়ার সময় এত কষ্ট নেই, উপর থেকে প্রচুর কষ্ট। আর সামনে তোমাদের তো দেখাচ্ছি ওই যে নদীর চর, এই যে নেমে যাচ্ছি কষ্ট নেই, কিন্তু সামনেটা যে উঠে এসছিলাম খুব কষ্ট হচ্ছিল। এই যে মেয়েরা নেমে যাচ্ছে, আর এখান থেকে দেখাচ্ছি ওই যে সামনেই নদী, নৌকো, গাছ সব কিছু একটু চলে গেলে। তো এখানে আমি এই যে নেমে চলে যাচ্ছি। তোমাদের এখানে একটা ঠাকুর আছে, ওটা তোমাদের দেখাবো।
তো শেষ বেশ আমরা মেলাতে পৌঁছে মেয়েরা প্রথমে পুতুলের দোকানে ঢুকে গিয়েছিল, আমি ডেকে নিয়ে গেলাম। ওখানে আগে ঠাকুর প্রণাম করেই চল, তারপরে না হলে এখানে ঢুকবে বলে আমরা মন্দিরে প্রবেশ করব। এমন সময় আমাদের যে ব্রাহ্মণ ঠাকুর, যে আমাদের বাড়িতে পুজো করতে আসে পুজো পার্বণে, সেই ব্রাহ্মণ ঠাকুর বলছিল যে ওইখানে যে ব্রাহ্মণ ঠাকুর একজন বসে আছে, তোমাদের দেখাচ্ছি, উনি মানে সকাল থেকে এখনও পর্যন্ত খায়নি, খাননি। এই যে এই ইনি ইনি এখনও খাননি। তো সেইটা আমাদেরকে মানে কিরণের বাবাকে উনি বলছিলেন। তো ইনিও দুজন মিলে পুজো করছে। উনি এখন এলেন যিনি বলছিলেন, উনি বাড়ি থেকে খেয়ে এসছেন। তাই কিরণের বাবাকে বলছে যে উনি এখনও খাননি, বলতে কোনো কারণে উনি খেতে যাননি সেই কথা বলছে। আর খাওয়ারও নেই ওখানে যে উনি খেয়ে নেবেন। তো যাই হোক, তারপরে আমি মানে মেয়েদের বললাম তোরা প্রণাম করে আয়। ওরা প্রণাম করতে গেল। প্রণাম করে ওরা এক এক করে সবাই প্রণাম করলো। প্রণাম করার পর আমি যাব, আমি গেলাম। তো মেয়ে ভালো করে ক্যামেরাটা ধরতে পারেনি, বড় মেয়ের হাতে ক্যামেরাটা দিয়েছিলাম, তো যতটা পেরেছে ও ধরেছে। আর ওখানে প্রচণ্ড ভিড় ছিল, তোমাদের কি বলবো। তবুও তো মানে দিনের বেলা আমরা যখন দোকান মানে মেলা থেকে বেরিয়ে আসি, ওখানে আরও প্রচুর ভিড় ছিল। তারপর কিরণের বাবা প্রণাম করতে গেল। প্রণাম করে এবার কিরণের বাবা বেরিয়ে এলো। আর ওই বামন মানে ব্রাহ্মণ ঠাকুর যে কাকু, ওকে ওনাকে নিয়ে গেল। উনি খুব ক্ষুধার্ত ছিলেন, তো উনি নিরামিষ খান। এখন দোকান মানে সব দোকানে উনি কোনো খাওয়ার দোকানে ঢুকলেন না, এই চা দোকানটাতে কোনো ডিম টিম হচ্ছে না বলে এখানে এসেই বসলেন। তো কিরণের বাবা প্রথমেই একটা বিস্কুট দিয়েছিল, কিরণের বাবা বলল আর একটা বিস্কুট দাও, তো ওনাকে দিল দুটো বিস্কুট, জল দিল। তারপর কিরণের বাবা বলল যে দুটো চাও দাও। আর ওখানে খাওয়ার মতো তেমন কিছু ছিল না। তো মিষ্টি দোকানে ডিম টিম হচ্ছে বলে উনি কিন্তু মিষ্টি দোকানে খেতে গেল না। তো ওই কাকুকে চাটা দেওয়ার পর কিরণ আমার কোলে উঠে পড়েছিল। ও খুব দুষ্টুমি করছে এই যে, আর ও কোলে থাকে না। তো আমরা মেলার পিছন সাইডটায় চলে এলাম। এখানে নৌকো, নদী, নদীর চর, অনেকেই ওদিকটায় চলে গেছে, আমরাও চলে এলাম। তো মেয়েরা আবদার ওই নৌকোতে গিয়ে উঠবে। তো আমি এই যে দোকানের সব পেছনে চলে এসছে নদীর চরে।
এখানে আমরা এসে এই যে মেয়েদের ওরা আবদার করলো আমরা নৌকায় উঠবো, ওর বাবা তুলে দিচ্ছে। আর কিরণও মানে উঠবে বলে খুব মানে কাঁদছিল, ওর বাবা ওকে এবার তুলে দিল, এই যে ধরে তুলে দিবে। তো যাই হোক, কিরণ ওখানে উঠেছিল, তারপর ওকে নামিয়ে নিচ্ছে, ও নামতেই তো চাইছে না। এই যে আর মেয়েরা খুব আনন্দ নৌকোটাতে উঠে, আর আমারও ভালো লাগছে ওরা যে আনন্দ করছে দেখে খুব ভালো লাগছে। এরপর আমরা ফুচকা দোকানে চলে এলাম। এই দাদাটা খুব সুন্দর কিন্তু ফুচকা তৈরি করেছিল, আমিও খেয়েছি, তোমাদের দেখাবো। তো মেয়েরা সবাই খেয়ে নিচ্ছে। আর কিরণের বাবা কিন্তু ফুচকা ভালোবাসে না, আর ওরা খেয়ে নিচ্ছে। আর এদিকে যে আমার ছেলে কোলে আছে, ও খুব কাঁদছিল বলে ওই দাদাটা কিরণের হাতে একটা ফুচকা দিল, আর ও ওইটা খাচ্ছে। ও ও ফুচকাটা পেয়ে খুব খুশি, ও খেয়ে নিচ্ছে। আর ওদিকে মেয়েরাও খেয়ে নিচ্ছে। এরপর আমি ফুচকাটা খাচ্ছি। এই যে, তো ফুচকাগুলো খুব সুন্দর তৈরি করেছিল। তো আমি কিরণের বাবাকে দেবো বলতে কিরণের বাবা বলছে না আমি নেব না। সত্যি কথা বলতে কিরণের বাবা ফুচকা পছন্দ করে না, আর আমি খেলাম। তারপর ওই দাদার মানে দোকানের ছবি তুললাম, আর দাদাকে বললাম কালকে তোমার ছবিটা কিন্তু আমি আমার চ্যানেলে ইউটিউবে ছাড়বো, তুমি দেখো। ওখান থেকে আমরা পুতুলের দোকানে চলে এলাম। কিরণ দূর থেকেই খুশি হচ্ছিল, কিন্তু পাশে নিয়ে এসে আসতে ও খুব ভয় পাচ্ছিল। তো পুতুলটাকে কিরণের বাবা রেখে দিল। তো এখানে তো আমরা পকোড়া খাচ্ছিলাম সবাই। তো পকোড়া খেয়ে বাইরের দিকে বেরিয়ে এসে ছেলের জন্য ওই যে ঝুমকোটা নিয়েছি, আর মেয়েরা ওই যে কী কিনছে, খেলনা কিনছে। তো একটা মেজো মেয়ে খেলনা নিল, আর ছোটো মেয়ের ওই খেলনাটা মেজো মেয়ে নিল। আর ছোটো মেয়ে একটা লিপস্টিক নেবে আবদার, তো ছোটো মেয়েকেও কিনে দেবে। এই যে ছোটো মেয়েকে একটা লিপস্টিক কিনে দিলাম, ও দেখাচ্ছে।
তারপর আমরা আবার চলে যাচ্ছি। তো কিরণ তো কারুর কোলেই থাকবে না, কোল থেকে নেমে তার বাবার হাত ধরে টানতে টানতে নিয়ে চলে যাচ্ছে। তোমাদের এত ভিড়ের মাঝে দেখাতে পাচ্ছি না, কারুর কোলেই থাকবে না ও। ও মানে এই ভিড়ের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে যাবে। তখন থেকে কারুর কোলে থাকছে না ও, এত মানে দুষ্টু হয়ে গেছে, তোমাদের কি বলবো। এই যে ওর বাবাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। তারপর রাস্তায় একটা এখানে নোংরা দেখতে পেল, চিৎকার করছে। তো আমরা এবার খেতে চলে যাব আবার। তো এখানে মানে মিষ্টি আর পরোটা নিয়ে নিয়েছি। তো মেয়েরা খাচ্ছে, আমি ক্যামেরা করছি। তো আবার ওরাও এগরোল খাবে আর আমরাও এগরোল খাবো। এই যে বড় মেয়ে এগরোল খেতে বসে গেছে, বড় মেয়ে কিন্তু পরেটা খায়নি। তো আমি সবগুলো খেয়েছিলাম, কারণ মিষ্টি যেখানে সেখানেই তো আমি। এবার কিরণকে তার দিদি একটু খাইয়ে দিচ্ছে। ও খাচ্ছে বলতে ওখানে সসটা আছে না, ওর মুখে টকটক লাগছে, ও তাই খাচ্ছে, মুখ দিয়ে চাটছে। তো ওকে আবার ওর দিদি ধরছে। ও তো দুষ্টুমির ওর শেষ নেই। আর মেয়েরা আলাদা একটা দোকানে ছোটো মেয়েরা খেতে বসছে। আর এখানে বেরিয়ে এসে খাওয়া দাওয়ার কাজ শেষ করে এই যে কিরণ সেই মেলার মাঝে এত ভিড়ে ওর দিদির সঙ্গে দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে, খেলবে। ওর তো খেলার একটা নেশা রোজ, তো ওখানে ওই মেলার ভেতরেই ও দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো যাই হোক, ওখান থেকে ওই রাস্তাটা দিয়ে আমরা খুব কষ্টে উপরের দিকে উঠেছি। ওটা এতটাই বালি আর এতটাই ঢাল রাস্তাটা, খুব কষ্ট করেই উঠতে হয়, আবার খুব কষ্ট করেই ওখানে নাম মানে মেলার ভেতরে যেতে হয়। এই যে উঠছি, খুব কষ্ট হচ্ছে। যারা আমাদের সাথে আছে।
তো যাই হোক, তার মতো টাটা, ফিরে আসছি আবার নতুন একটি ভিডিও। Good night.